কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দেখুন যে রেসিপিটা সবাই বানান, একটুখানি স্বাদের হেরফের করার জন্য এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এটা আলু পোস্ত, আমাদের বাঙালিদের একটি প্রিয় খাবার। সেটাকে যেভাবে বানালে আরও টেস্টি রেসিপিতে পরিণত করতে পারেন, তার জন্য আমার রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন এবার দেখাই। আলু পোস্ত বানাবার জন্য প্রথমে পোস্তর প্রয়োজন, সেই অনুযায়ী আমি চার চামচ পোস্ত নিয়েছি টিস্পুনের মাপের। এইবার একটা কড়া বসিয়ে দিয়েছি, পোস্তগুলো যোগ করে দিলাম। এইভাবে একবার বানিয়ে ফেলুন। দুটো শুকনো লঙ্কা দিন, না খেলে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন। দেখুন ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিলে পোস্তগুলো একটু ব্রাউন কালারের হয়ে গেলে এইবার তার সঙ্গে দশটা মতো গোলমরিচ যোগ করেছি। এইবার সমস্ত পোস্তটা একটুখানি সময়ের জন্য ভিজিয়ে দেবো, এতে পোস্তটা অনেকটা বেড়ে যাবে, নরম হয়ে যাবে। যখন বাটবেন একটা মিহি দেখুন বাটাটা তৈরি হয়ে যাবে। পোস্ত রান্নার জন্য আমি কিছুটা আলু নিয়ে নিয়েছি, ঠিক চৌকো শেপের কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। কড়াটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে অবশ্যই রান্নাটা করবেন, তবেই টেস্টটা পাবেন। জিরে কিছুটা যোগ করে দিন ওয়ান টিস্পুন, আর যোগ করুন শুকনো লঙ্কা একটা। এইবার যোগ করুন সামান্য পরিমাণ আদা একটু কুড়ে নেওয়া। এগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে যোগ করে দিন একটুখানি বিউলির ডাল, এটা অবশ্যই দেবেন। একটু জিরে গুঁড়ো খুব অল্প পরিমাণেই দেবেন, দিয়ে ভালো করে ভাজা ভাজা ঠিক এরকমভাবে করে রেডি করে নিন মশলাটা। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে যোগ করে দিন যে আলুটা রেডি করা আছে, কেটে ধুয়ে পরিষ্কার করা সেই আলুটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নিন। প্রয়োজন মতো সামান্য লবণটা যোগ করুন। আর এবার পোস্ত বাটার সময় সামান্য একটুখানি কালো জিরে যোগ করুন, এতে কিন্তু পোস্তের স্বাদ হাজার গুণ বেড়ে যাবে। চলুন মশলাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এইবার এর মধ্যে একটা টমেটো আমি দানা ফেলে দিয়ে যোগ করে দিলাম, সেটাও পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আলুটা কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আবার রেডি করে নেব। শুকনোভাবে এইভাবে একটু ভাজলে আলুটার মধ্যেও বেশ ভালো টেস্ট চলে আসবে। সামান্য পরিমাণে এবার জলটা যোগ করে দিন, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি চাপাটা দিয়ে ধীরে ধীরে হতে দিন আলুটা। ততক্ষণে ঢাকনাটা আবার খুলে দিয়েছি। দেখুন আলুটা প্রায় এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেছে। পোস্তটাও কিন্তু যেহেতু ভেজে করা অনেকটা কিন্তু রেডি হয়ে আছে, এর জন্য একটা আলাদা স্মেলও পোস্ত থেকে আসবে। এইবার সেই পোস্তটা যোগ করে দিন আলু মধ্যে সমস্ত পোস্তটা। এবার এই পোস্তটা যে কতটা টেস্ট বেড়ে যাবে একবার না বানালে বুঝতে পারবেন না। নাড়িয়ে চাড়িয়ে সমস্ত আলুর সঙ্গে মিশিয়ে দিন, আর লবণটা দেখে নেবেন। আস্তে ধীরে এবার চাপা দিয়ে দিন, যত ধীরে ধীরে হবে ততই কিন্তু পোস্তগুলো ভেতরে চলে যাবে আর পোস্তটাও রেডি হয়ে যাবে। মশলা ধোয়া পোস্তের জলটাও আমি দিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে বাকিটা রেসিপিটা আমি করে নেব।
ধীরে ধীরে ফুটে গেলে পোস্তর কিন্তু স্মেলটা আরও বাড়তে আরম্ভ করে দেবে। এইভাবে posto বানিয়ে নিন, দুটো তেজপাতা যোগ করে দিন। যারা posto খান একঘেয়ে রেসিপি স্বাদ বদলাতে একবার এরকম করে বানিয়ে দিন। একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে যোগ করেছি সামান্য পরিমাণে টেস্টের জন্য। নিরামিষ তরকারিতে চিনি যোগ করেছি, এটা না হলেও হবে, আমি মাঝে মাঝে দিই, নালে দিই না। চলুন এবার চাপা দিয়ে পরে চাপাটা খুলে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কতটা ড্রাই হয়ে গেছে। এই তেজপাতাগুলো কিন্তু আর কোনো কাজের না, এগুলো তুলে ফেলে দিলেই হলো। এইভাবে পোস্তটা যখন রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার বন্ধ করে চাপা দেওয়ার পরে দেখুন আবার ফিরে এলাম, কতটা ড্রাই হয়ে গেছে। আস্তে আস্তে এই পোস্তর মধ্যে বেশি স্বাদের জন্য একটুখানি গোটা posto ছড়িয়ে দিন, এতে হাজার গুণ পোস্তর স্বাদ বেড়ে যাবে। পোস্তটা খাওয়ার জন্য তো যে ডালটা সবথেকে বেশি টেস্টি সেটা হচ্ছে বিউলির ডাল, সেই ডালই ফোড়ন দিন, পোস্তটা বানিয়ে নিন। বন্ধুরা রেডি আমার পোস্তের থালিটা কেমন হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। একটুখানি আমি দেখিয়ে দিই কেমন রান্নাটা হয়েছে, তবেই তো আপনারা বানিয়ে দেখবেন। দেখুন এইবার একটা আলু আমি আপনাদের সামনে হাত দিয়ে দেখাচ্ছি কতটা নরম বা তুলতুলে হয়ে গেছে। তাহলে কি এখনও আর বানাবেন না? বানিয়ে ফেলুন নতুন স্বাদে এরকমভাবে posto. আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি posto রেসিপি হিসাবে পরিবেশন করেছি নিরামিষ থালিতে একটু পলতার বড়া, সিজনাল যে কোনো সবজি ভাজা করে নিন। আমি ঢ্যাঁড়স আলু ভেজেছি। আর পোস্তের সঙ্গে যে ডালটা বেশ জমে যায় বিউলির ডাল, আপনারা কিন্তু মুগের ডাল বানাতে পারেন, মুসুর ডালও করে নিতে পারেন। সেরকমই আমি করেছি বিউলির ডালের সঙ্গে বেশি পোস্তটা কিন্তু টেস্টি হয়। আর নিয়ে নিন আপনাদের সবার যার যার প্রিয় posto, ব্যাস যোগ করে দিন। দেখুন তাহলে আজকে আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার রেসিপিটা বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। রান্নার একঘেয়েমি দূর করতে এই পোস্ত রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, আর সঙ্গে যদি বিউলির ডাল হয় আর তো কোনো কথা নেই।